বলবো। আসসালামু আলাইকুম গাইস, আমরা গিয়েছিলাম পল্লী কবি জসীমউদ্দিনের বাড়ি। এখানে অনেক সুন্দর, অনেক আমরা মজা করেছি। জসীমউদ্দিনের বিখ্যাত তিনটি ছড়ার নাম এখন বলছি। কবর, আসমানি, মামার বাড়ি।
কবিতা এগুলা।
এগুলো হলি কবিতা। এদের মধ্যে আসমানি কবিতাটি এখন শোনাবো। আসমানি কবিতা লিখেছেন জসীমউদ্দিন। আসমানিটা দেখতে যদি তোমরা সবে চাও, রহিমউদ্দিনের ছোট্ট গ্রাম রসুলপুরে যাও। এখানে আমি একটি পানির বোতল খোলা সিন এনে ভুল করে দিয়ে ফেলেছি। আর এখানে সমস্ত জসীমউদ্দিনের ঐতিহাসিক ছবিগুলি রাখা আছে।
এগুলো উনি যেখানে যেখানে ভ্রমণ করছিলেন সেসব জায়গার ছবি।
আর এটিতে আছে জসীমউদ্দিনের ব্যবহারকৃত কাঁথা, জসীমউদ্দিনের সমস্ত জিনিস ওখানে আছে। ওখানে একটি তরবারিও ছিল। এমনকি এখানে অনেক সুন্দর সুন্দর ছবিও ছিল।
কেমন?
এটি কিসের ছবি আমি আমি জানি না।
করেছে কবির ছেলে।
এখানে জসীমউদ্দিনের সমস্ত ছেলে মেয়েদের নাম লেখা ছিল।
গয়ে করে নেই কবির ছেলে।
আমি নতুন রিডিং পড়া শিখেছি তো, সেই
হুম।
ময়ে করে মেয়ে, কবির ছেলে মেয়ে।
জন্যে আমার আম্মু আর বাবাকে একটু শুনিয়ে ছিলাম। এখানে কবির ছেলে মেয়েদের নাম ছিল। আর এই ঘরটাও অনেক সুন্দরই ছিল।
এখানে খুব ধুলো।
যদিও এখানে অনেকে যায়, অনেক কিছু নষ্ট করার চেষ্টা করেছে আঁকিয়ে, সেই জন্য এই কবিতা যাকে নিয়ে হয়েছিল, মানে সেই এই দাদির কবর এবং সেই ডালিম গাছও এখানে আছে। আর এখানে একটি কবি জসীমউদ্দিনেরও কবর আছে। আমি এখানটা ঘুরে ঘুরে দেখছিলাম বাবা আর আম্মুর সাথে। এখানে অনেক সুন্দর ছিল এর কারণে। এটি সেই নদী যেখানে জসীমউদ্দিন বসে বসে এ নিজের বিখ্যাত বিখ্যাত কবিতা লিখতেন। আর এই আর এটি একদম জসীমউদ্দিনের বাড়ির সামনেই অবস্থিত। আগে এই নদী অনেক সুন্দর এবং বড় ছিল, কিন্তু ধীরে ধীরে এটা ছোট হয়ে আসছে। আমরা এখানের পরিবেশ উপভোগ করছিলাম কিছুক্ষণ, কিন্তু অনেক রোদ ছিল, সেই জন্য তাড়াতাড়ি উঠে এখানে ছিল কবির একটি স্মৃতি লেখা। এই সিঁড়িটি, এই নদীটি রাস্তা থেকে এই এই সিঁড়িটি রাস্তা থেকে নদীতে যাওয়ার।
কি সুন্দর বাতাস এখানে।
এই এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।